আসসালামু আলাইকুম। আজ পরন্ত বিকেলে আমি আমাদের chad Bagan থেকে একটি পাকা আম পেড়ে এনেছি। মূলত আমটিকে আমি এখন মেপে দেখব এর ওজনটা কত গ্রাম হয়। এই হচ্ছে আম। আমটি অবশ্যই আপনারা চিনতে পারছেন, এটি একটা ব্যানানা আম। দেখতেও কিন্তু অনেক সুন্দর। এর আটিটা খুবই পাতলা হয়। এর TSS 19-20 এরকম হয়ে থাকে এবং এর প্রায় 83% ভক্ষণযোগ্য। চলুন এখন মেপে দেখি। আপনারা দেখতে পাচ্ছেন এর ওজন এসেছে 344 গ্রাম, অর্থাৎ এরকম তিনটি আম 1 কেজি হবে। সবাইকে ধন্যবাদ।